দেখুন, আজকে আমরা মুর্শিদাবাদ বিধানসভার বাগডহর প্রাইমারি স্কুলে যারা সিনিয়র সিটিজেন এবং দিব্যাঙ্গ, তাদের মধ্যে আমরা আজকে হুইল চেয়ার, কানের মেশিন, কোমরের বেল্ট, হাঁটার স্টিক, এগুলো আছে, কোমর, এই সমস্ত সরঞ্জাম অ্যালিমকো সহযোগিতায় আমরা বিতরণ করছি। আমরা এর আগে 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি আমরা ভেরিফিকেশন করেছিলাম কাদের কোনটা প্রয়োজন, সেই অনুসারে আজকে তাদের হাতে সরঞ্জাম তুলে দিচ্ছি। আমাদের মধ্যে অ্যালিমকোর প্রতিনিধিরা রয়েছেন। ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন দপ্তরের অধীনস্থ এক সংস্থা অ্যালিমকো, তাদের সহযোগিতায় মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের যারা সিনিয়র সিটিজেন এবং দিব্যাঙ্গ, তাদের হাতে আজকে এই সমস্ত সরঞ্জাম আমরা তুলে দিতে পারছি। আগামী দিন আরও ক্যাম্প এ ধরনের করব। অ্যালিমকোর সহযোগিতায় আমরা আরও বেশি মানুষের হাতে এই ধরনের সরঞ্জাম তুলে দিতে চাই। আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র, যারা দিব্যাঙ্গ তাদের দিব্যাঙ্গ সার্টিফিকেট, আধার কার্ডের জেরক্স, ভোটার আর হচ্ছে রেশন কার্ডের জেরক্স লাগবে, পাসপোর্ট সাইজ ফটো। যারা দিব্যাঙ্গ নয়, সিনিয়র সিটিজেন, তাদের আধার কার্ডের জেরক্স, রেশন কার্ডের জেরক্স, একটা পাসপোর্ট সাইজ ফটো আমাদের কাছে জমা করলে আমরা আগামীতে আবার আপনাদের হাতে আপনাদের প্রয়োজনীয় সরঞ্জাম তুলে দিতে পারব।